তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে। তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে। সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে। সে কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক। সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে একটা যুবককে এইভাবে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে? সকলে বলে নাউজুবিল্লাহ। চুরির বিধান তো হত্যা নয়। যদি সে চুরি করেই থাকে, প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোনো মানুষের অধিকার না তাকে পিটিয়ে হত্যা করার। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমার কথা একটা, এই দেশে কোনো বিচার বহির্ভূত হত্যা আমরা মানতে পারবো না। আমাদের কথা হচ্ছে, যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে, এদেরকে আমরা পদত্যাগ করতে বাধ্য হব। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদী হতে হবে। প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটার প্রমাণ 5ই আগস্ট আমরা পেয়েছি। অতএব আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা যে এই দেশে নেক্সট টাইম কোনো হত্যা হবে না। যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট সুষ্ঠু বিচার যুবক ভাইরা করতে হবে, ঠিক কিনা বলে?